আসসালামু আলাইকুম, basic guru ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। basic guru ইউটিউব চ্যানেলে আজকে আজকের ক্লাস আমরা দেখব যে কিভাবে google drive use করতে হয় বা গুগল ড্রাইভে যাওয়া হয় বা গুগল ড্রাইভে কিভাবে আপনার ছবি, ভিডিও, তারপর হচ্ছে আপনার ফাইলস বা গুরুত্বপূর্ণ যে সব তথ্য আছে সেগুলো আমরা কিভাবে আপলোড করতে পারি এবং যেগুলো আমাদের কখনো মুছবে না বা ডিলিট হবে না, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে করতে পারি সেটা আজকে ক্লাস আমরা দেখব। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমাদের এই ভিডিও। সাধারণত গুগল ড্রাইভ আমাদের গুগলের একটি ফাংশন বা প্রোগ্রাম বলতে পারি। তো গুগল ড্রাইভে যাওয়ার জন্য প্রথমে আমরা চলে যাব যে কোনো ক্রোম ব্রাউজারে। অবশ্যই সেখান থেকে আপনার কি যে জিমেল আছে সেটা লগ ইন করা লাগবে। তো এখান থেকে আমার একটা জিমেল যেটা লগ ইন করা আছে সেটার মধ্যে আমি চলে যাই। চলে যাওয়ার পর আমার এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর এখানে আমাদের এখানে দেখবেন জিমেল আছে, এটা ফোনে হোক বা আপনাদের কম্পিউটার হোক। তো এই পাশে দেখবেন সার্চ বার এবং উপরের দিকে যদি আমি রাইট সাইডে খেয়াল করি এখানে দেখবেন জিমেল এবং ইমেজ নামে অনেকগুলো অপশন দেওয়া আছে। তারপর এখানে দেখবেন আপনার সার্চ ল্যাব আছে। আর এই পাশে যদি আমরা খেয়াল করি আমাদের নাইন ডট আছে। তো আমরা যখন নাইন ডটের মধ্যে ক্লিক করব এখানে দেখবেন অনেকগুলো অপশন দেখাবে, যেমন account, search, map, play store, ঠিক আছে, নিউজ, জিমেল, মিট। তো গুগল মিট, এরকম অনেক ধরনের সফটওয়্যার এখানে বা দেওয়া আছে বা অ্যাপস দেওয়া আছে। তো এখান থেকে ভালো করে খেয়াল করবেন, এই যে এখানে দেখেন drive লেখা আছে, ঠিক আছে। তো আমি ড্রাইভের মধ্যে ক্লিক করব। ড্রাইভের মধ্যে ক্লিক করার পর আমাকে দেখবেন গুগল ড্রাইভের মধ্যে নিয়ে যাবে, ঠিক আছে। আপনার যে গুগল ড্রাইভ আছে সেই গুগল ড্রাইভের মধ্যে আপনাকে নিয়ে যাবে। তো এইটা হচ্ছে আমাদের গুগল ড্রাইভের ইন্টারফেস। তো এইদিকে যদি আমরা খেয়াল করি এখানে দেখেন নিউ, হোম, তারপরে মাই drive, কম্পিউটার, ঠিক আছে। তো এরকম আমার চলে আসছে। তো এখন আমরা কি করব, আমরা যদি গুগল ড্রাইভে কোনো কিছু আপলোড করতে চাই সেটা আমি ফোল্ডার আকারে রাখতে পারি, সেটা আমি ছবি আকারে রাখতে পারি, সেটা আমরা ভিডিও আকারে রাখতে পারি, ঠিক আছে। যেমন আমরা ফাইল ম্যানেজারে ইউজ করে থাকি। তো এটা হচ্ছে আমাদের কি ইন্টারফেস। তো আমি ধরেন চাইলে এখানে ফোল্ডার ছাড়াও রাখতে পারি, আবার ফোল্ডার দিয়েও রাখতে পারি। তো প্রথমে দেখেন এই পাশে নিউ লেখা আছে, ঠিক আছে। আমি যখন নিউতে ক্লিক করব তখন এখানে দেখেন new folder, file upload, folder upload, ঠিক আছে, Google Docs, Google Sheet, Google Slide, Google Form এগুলো আছে। তো গুগল ডক্স মানে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট আমরা যা যা কাজ করি সেটা, আর শিট মানে যেটা আমরা এক্সেলে কাজ করি ঠিক সেটা। তো আমরা এগুলো পরে দেখবো। আমরা আপাতত এখানে দেখি নিউ ফোল্ডার এবং হইছে ফোল্ডার আপলোড। তো আমরা ধরেন এখানে ফোল্ডার বানাবো। তো আমরা এখানে নিউ ফোল্ডারে ক্লিক করলাম। নিউ ফোল্ডারে ক্লিক করলে এখানে দেখবেন নাম চলে আসবে। তো প্রথমে আমরা ধরেন ফটো রাখবো, তাহলে আমরা এখানে লিখলাম P H O T O, ফটোর ফোল্ডার রাখলাম। ফটোর ফোল্ডার লেখার পর আমরা এখান থেকে দিব ক্রিয়েট। তাহলে দেখবেন এখানে আপনার একটা ফটোর যে ই আছে সেটা আপনার এখানে হয়ে যাবে। দেন আমরা এখানে কি করব, আরেকটা ফোল্ডার বানাবো। ফোল্ডারে যাব নিউ, নিউ থেকে নিউ ফোল্ডার, এখানে আমরা দিব ভিডিও, ঠিক আছে। আমরা এখান থেকে দিব V I D E O, ভিডিওর একটা ফোল্ডার বানাবো। দেন আমরা এখান থেকে দিব ক্রিয়েট।
ক্রিয়েট দিলে দেখবেন আপনার ভিডিও যে ফোল্ডার সেটা এখান থেকে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আমরা চাইলে রাইট বাটন ক্লিক করে এখান থেকে নিউ ফোল্ডার নিতে পারি, আবার এখান থেকে নিউ নিতে পারি, ঠিক আছে। তো আমরা এখন নিউ ফোল্ডারে গেলাম, যাওয়ার পর এখান থেকে আমরা কি করব, আরেকটা ফোল্ডার নিব। আমরা এখানে লিখতে পারি ডকুমেন্ট অথবা কি ফাইল, আমরা এখানে লিখতে পারি F I L E file, ঠিক আছে। তো আপনি আপনার কাজ অনুযায়ী যে ফোল্ডার বা ফাইল দরকার সেটা আপনি এখান থেকে চুজ করে নিতে পারেন। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখবেন এগুলো বড় হয়ে যাবে, ঠিক আছে। আবার যদি এখানে থাকি এটা লিস্ট আকারে থাকবে। তারপর আমরা চাইলে এখানে যদি ধরেন আমি কোনো ফটো আপলোড করি, তাহলে আমি ফটোর এটার মধ্যে ঠিক ফোল্ডারের মতো, ঠিক আছে, আপনি যে ফটোর যে ফোল্ডার আছে এটার মধ্যে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে দেখবেন আপনি আপনার ফোল্ডারের মধ্যে চলে যাবেন, ঠিক আছে। দেন আমরা যদি আপলোড করতে চাই তাহলে এখান থেকে আমরা নিউতে যাব। নিউ থেকে এখানে দেখেন ফাইল আপলোড অথবা কি ফোল্ডার আপলোড। তো আমরা যেহেতু ফাইল আপলোড করব মানে ডকুমেন্ট, তাহলে আমরা এখান থেকে ফাইল আপলোডে যাব। গেলে আমাকে আপনার কম্পিউটারে নিয়ে যাবে। দেন আমার যেখানে ছবি আছে, ধরেন এই যে এখানে আমার ছবি আছে, তো এখানে দেখেন ফটো লেখা আছে, আমি ফটো ফোল্ডারে গেলাম। এই দুইটা ফটো ধরেন আমি কি করব, আমার গুগল ড্রাইভে রাখবো। তাহলে এই দুইটা ফটোকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা এখান থেকে দেখেন ওপেন লেখা আছে। তো আমি যদি এখান থেকে ওপেন করি, ওপেন করলে দেখবেন এই দুইটা ফোল্ডার বা এই দুইটা ফাইল আমার এই এখানে আপলোড নিবে, ঠিক আছে। দেখেন আপলোড হয়ে গেছে, ঠিক আছে। এখানে দুইটা গ্রিন সাইন দেখাবে অথবা যে টিক চিহ্ন দেখাবে, তার মানে কি এই দুইটা আমার আপলোড হয়ে গেছে। তো এখান থেকে যদি আমি বড় করি তাহলে দেখবেন ঠিক সেই দুইটা ফোল্ডার বা সেই দুইটা ফাইল বা সেই দুইটা ছবি আমার এখানে আপলোড হয়ে গেছে, ঠিক আছে। আমি ডাবল ক্লিক করে এটাকে প্রিভিউ দেখতে পারবো। তাহলে এই হচ্ছে আমার কি ফোল্ডার আপলোড করার সিস্টেম। তো আমি যদি আবার ব্যাক করি, ব্যাক করে দেন আমি কি রাখলাম, ফোল্ডার রাখলাম। এখন ধরেন আমি ভিডিও রাখবো, তাহলে আমি ভিডিওর ফোল্ডারে ডাবল ক্লিক করলাম, এখান থেকে নিউতে গেলাম, নিউ থেকে ফাইল আপলোডে গেলাম। তো এরপর ধরেন আমি ব্যাক করলাম, ধরেন এখানে আমার ভিডিও আছে, তাহলে এই ভিডিওটা আমি আপলোড করবো। জাস্ট এই ভিডিওটাকে সিলেক্ট করে আপনি যদি ওপেন করেন তাহলে এই ভিডিওটা দেখেন এখানে আপলোড নিবে, এই যে আপলোড নিচ্ছে, ঠিক আছে। এই যে এখন দেখেন কি আমার ভিডিওটা আপলোড হয়ে গেছে। দেন আপনি আবার যদি কোনো ডকুমেন্টকে অ্যাড করতে চান তাহলে আমরা ব্যাক করব, ব্যাক করে আমার যে ফাইল আছে ফাইলের মধ্যে যাব। দেন এখান থেকে আপনি চাইলে কি করতে পারেন, ডাইরেক্ট এখান থেকে আপলোডও করতে পারেন অথবা আপনি কোথাও থেকে ড্র্যাগ করে নিতে পারেন। আমি ডাউনলোডে গেলাম, এখানে আমার ফোল্ডার আছে, যেমন এই দুইটা দেখেন আমার কি আছে, ফাইল আছে। তো আমি চাচ্ছি এই দুইটা ফাইলকে আমি আপলোড করব। ঠিক এই দুইটাকে সিলেক্ট করে আমরা যদি এখানে ড্র্যাগ করে টান দিয়ে আমরা যদি গুগল ড্রাইভে নিয়ে কি করি, জাস্ট ছেড়ে দিই, ছেড়ে দিলেও আমার দেখবেন অটোমেটিকভাবে এই ফাইল দুইটা আপলোড হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন আমার ফাইল দুইটা কি আপলোড হয়ে গেছে। আবার যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে এই যে থ্রি ডটে যাবেন, থ্রি ডটে গিয়ে আপনি যখন ডাউনলোডে ক্লিক করবেন তখন আপনার এই ফাইলটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আপনি চাইলে পুরো ফোল্ডারটাকে ডাউনলোড করতে পারেন। আমরা এই যে থ্রি ডটে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা কোথায় যাব, ডাউনলোডে যাব, তাহলে আপনার এই পুরো ফাইলটা কি হবে, ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা গুগল ডকুমেন্ট ইউজ করব বা গুগল ডকুমেন্টে আমরা ফাইল আপলোড দিব বা সেগুলাকে ডাউনলোড করব, ঠিক আছে।
আরেকটা বিষয়, আমরা হয়তো জানি না যে গুগল ড্রাইভে আমরা কত জিবি ফাইল আপলোড করতে পারি বা কত জিবি পর্যন্ত আমরা ইউজ করতে পারি। সাধারণত আমরা গুগল ড্রাইভে পনেরো জিবির মতো ফ্রি পাই, ঠিক আছে, মানে পনেরো জিবি আমরা ফ্রিলি ইউজ করতে পারবো। এরপরে যদি আমার আরো স্টোরেজ লাগে সেক্ষেত্রে আমাদের কেনা লাগবে, ঠিক আছে। যখন গেট মোর স্টোরেজ স্টোরেজে যাব তখন এখান থেকে আমার কি করা লাগবে, কেনা লাগবে। তো এই যেখানে দেখেন আপনার পনেরো জিবি ইউজ, ঠিক আছে, এটা আমি ইউজ করতে পারবো। তো পনেরো জিবির মধ্যে আমার চব্বিশ এমবি কি আছে, ইউজ আছে। তাহলে চাইলে আমরা কি করতে পারবো, পনেরো জিবি ফ্রি ইউজ করতে পারবো। এবং যদি এই পনেরো জিবির উপরে লাগে তাহলে আমাদের এখান থেকে মাস্টার কার্ড বা ভিসা কার্ড দিয়ে এটা আমার কিনতে হবে। এরপরে আরো বেসিক কিছু জিনিস আছে, যেমন এই ফাইলটা আপনি চাচ্ছেন কি অন্য কারোর সাথে শেয়ার করতে, ঠিক আছে, তাহলে আপনি এই ফাইলে থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করে এখানে লিখবেন শেয়ার। তো শেয়ার আপনি লিঙ্ক করেও দিতে পারেন, আবার শেয়ারে গিয়ে ক্লিকও করতে পারেন। শেয়ারে ক্লিক করার পর ধরেন পাঁচ জিবি একটা ফাইল আছে, আপনি কারোর সাথে শেয়ার করবেন, তাহলে এখানে শেয়ারে গিয়ে আপনি তার যে ইমেল অ্যাকাউন্ট আছে সেই ইমেল অ্যাকাউন্টটা এখানে লিখে দিবেন, ঠিক আছে। ইমেল অ্যাকাউন্টটা লিখে দিলে আপনি যখন ডান করবেন তখন তার কাছে মেসেজ বা লিঙ্কটা চলে যাবে, ঠিক আছে, তার জিমেইলে লিঙ্কটা চলে যাবে। চলে যাওয়ার পর সে যখন অ্যাকসেপ্ট করবে বা সে যখন ঢুকবে তখন আপনার এই ফাইলটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। আপনি এখান থেকে অ্যাক্সেসটাকে চুজ করতে পারবেন যে এনিওয়ান উইথ this link, ঠিক আছে, অথবা রেস্ট্রিক্টেড, এটা আপনি করে দিতে পারেন। তো এই ছিল আমাদের গুগল ড্রাইভ ইউজ করার পদ্ধতি বা গুগল ড্রাইভ আমরা কিভাবে ইউজ করতে পারি, গুগল ড্রাইভে আমরা ফটো আপলোড করতে পারি, ভিডিও আপলোড করতে পারি অথবা ফাইল আপলোড করতে পারি, অথবা আমরা গুগল ড্রাইভ থেকে কিভাবে ভিডিও ডাউনলোড করতে পারি, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থাকে বা গুগল ড্রাইভ নিয়ে আপনারা আরো অনেক কিছু জানতে চান সেক্ষেত্রে আমাদের সেকেন্ড পার্ট আসবে। যদি আরো কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে আপনি জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, লাইক করবেন। এবং যদি আরো কোনো এক্সট্রা কোনো বা অন্য টপিকের উপর আপনাদের ভিডিও প্রয়োজন হয় সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তাহলে আজকের পর্যন্ত, হ্যাঁ, এই পর্যন্ত আমরা ভিডিওটি রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।